প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জিপি বিড়লা স্কলারশিপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন করবেন, কত শতাংশ নাম্বার থাকা প্রয়োজন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জিপি বিড়লা স্কলারশিপ দু হাজার চব্বিশ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছর যারা সফল হয়েছেন তাদের জন্য রইল বড় খবর। ইতিমধ্যে ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ দেওয়ার কথা ঘোষণা করেছে GP Birla educational foundation. So প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশন কিন্তু তোমাদেরকে স্কলারশিপ দেওয়ার কথা ঘোষণা করেছে। সরকারি স্কলারশিপের পাশাপাশি কিন্তু বেসরকারি স্কলারশিপ স্কলারশিপ যেমন জিপি বিড়লা স্কলারশিপ আবেদন করুন। জিপি বিড়লা স্কলারশিপে কীভাবে আবেদন করবেন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে জিপি বিড়লা স্কলারশিপ বাংলার উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ভালো ফলাফল করার উচ্চ শিক্ষক শিক্ষা গ্রহণের উদ্বুদ্ধ করতে স্কলারশিপ দেয় জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন। যোগ্যতা অনুযায়ী মেলে স্কলারশিপ। পড়াশোনার যাবতীয় খরচ যেমন টিউশন ফি এবং হোস্টেল ফি সহ সমস্ত খরচ হিসেবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু দেওয়া হয়। জিপি বিড়লা স্কলারশিপের আওতায় প্রথম বর্ষে বই কিনতে এককালীন সাত হাজার টাকা পান পড়ুয়ারা। সর্বোচ্চ চার বছর পর্যন্ত স্কলারশিপ পান ছাত্রছাত্রীরা। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের জিপি বিড়লা ইতিমধ্যে স্কলারশিপ দেওয়া শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন করবেন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে বলা হয়েছে আবেদনের যোগ্যতা এক নম্বরে কিন্তু উল্লেখ করা হয়েছে এই স্কলারশিপে আবেদন করতে গেলে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে ছাত্রছাত্রীদের। দু নম্বরে বলা হয়েছে এই স্কলারশিপে তারাই পাবে যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঁচাশি শতাংশ নম্বর কিংবা তার বেশি পেয়েছে। I I S C C B S E I S C C B S E পরীক্ষায় নব্বই শতাংশ কিংবা তার বেশি নাম্বার পেলে কিন্তু তারা কিন্তু এই পদের জন্য অর্থাৎ এই স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে পারিবারিক আয় বার্ষিক তিন লক্ষ টাকার কম হলে এই স্কলারশিপের জন্য কিন্তু যোগ্য হবেন। চার নম্বরে বলা হয়েছে অতিরিক্ত মেধাবী শিক্ষার্থীদের ক্ষেত্রে আয়ের সীমা বিবেচনা সাপেক্ষে কিন্তু শিথিল করা যেতে পারে। আবেদন প্রক্রিয়া কী বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে অনলাইন কিংবা অফলাইন দুইভাবে জিপি বিড়লা স্কলারশিপে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন জানানোর ক্ষেত্রে GP Birla education foundation website, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। বলা হয়েছে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে ভিজিট করে প্রয়োজনীয় সমস্ত তথ্য এবং ডকুমেন্টস আপলোড করতে হবে এবং শেষে সাবমিট করতে হবে, তাহলে অনলাইন স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অনলাইনে আবেদন জানানোর জন্য জানানোর ক্ষেত্রে জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশন ওয়েবসাইটের থেকে ফর্ম ডাউনলোড করতে হবে, তা প্রিন্ট আউট করে নিতে হবে। এরপর হাতে কলমে সেই ফর্ম পূরণ করে তার সঙ্গে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে প্রেরণ করতে হবে, তাহলে অফলাইনে ফর্ম ফিল আপ সম্পূর্ণ হবে। ছাত্রছাত্রীদের সুবিধাতে অনুযায়ী আবেদনপত্র ফর্ম ফর্মটি পূরণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ওই ফর্মটি নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করতে হবে এবং নিচে ডিক্লারেশন লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনের ঠিকানা কিন্তু এখানে বলা আছে। এখানে বলা হয়েছে G P Birla education foundation, seventy eight point Syed Amir Ali avenue, Kolkata সাত সাতশো সাত হাজার উনিশ ল্যান্ডমার্ক, কলকাতা আইস স্কেটিং রিঙ্ক। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে G P Birla scholarship, G P Birla scholarship আবেদন করার জন্য শেষ তারিখ হলো পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। এই পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।